নমস্কার, welcome to Putul Bhandari's kitchen. বাজি ধরে বলছি, নিরামিষ মিষ্টি কুমড়ো এইভাবে যদি রান্না করেন এর স্বাদ একেবারে মুখে লেগে থাকবে। কুমড়ো এমন একটা সবজি যেটা প্রায় সারা বছরই পাওয়া যায়। আর কুমড়ো অনেকেই আছেন একেবারেই ভালোবাসেন না খেতে, আবার অনেকে ভীষণ ভালোবাসেন। তবে যারা কুমড়ো খেতে ভালোবাসেন না তাদেরকে যদি এইভাবে রান্নাটা করে দেন তারাও দেখবেন কুমড়োর এই তরকারিটা বারবার খেতে চাইবে। কুমড়োটা সামান্যখানি একটুখানি মশলা দিয়ে আমি রান্না করব, আর যে মশলাটা আমি দেবো এই একটুখানি মশলা যদি নামাবার আগে দেওয়া যায় তাহলে রান্নাটা খেতে অসম্ভব সুস্বাদু হয়। তাই রান্নাটা সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। আর দেখার পর একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ জানালাম। তো কুমড়ো রান্না করবার জন্য এখানে এক ফালে আমি কুমড়ো নিচ্ছি, বেশ বড় সাইজের কুমড়োটা ছিল, এটা ওজনে প্রায় আমার এক কেজি কুমড়ো ছিল। তাই আমি এতটা রান্না করব না, আড়াইশো মতো কুমড়ো কেটে আমি রেখে দিচ্ছি, বাকি কুমড়োটা আমি রান্না করব। তো কুমড়োটা কাটার আগেই আমি একবার পরিষ্কার করে ধুয়ে নেব, যাতে কাটার পরে কুমড়োটা ধুতে না হয়। এখন আমি আসছি রান্নায়। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি টেবিল চামচে এক চামচ পরিমাণে সর্ষের তেল। তেল যখন ভালো গরম হয়ে গেছে এখানে একটা তেজপাতাকে দু টুকরো করে দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা দিলাম, আর খুব সামান্য একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এখানে খুব সামান্য পরিমাণে এক চিমটা আমি হিং দিচ্ছি। হিং যদি অপছন্দ করেন তাহলে হিংটা বাদ দিয়ে দেবেন, তবে একটু হিং দিলে এই রান্নাটা খেতে খুব ভালো হয়। ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। খুব সামান্য তেল মশলা দিয়ে কুমড়োটা রান্না করছি, আর এই রান্নাটা খুবই তাড়াতাড়ি হয়ে যায়। তেলের উপরে খুব সামান্য একটু রঙের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে তরকারির রঙটা খুব ভালো হয়। একটা বড় সাইজের আলু এভাবে ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, আলুটা দিয়ে দিলাম, আর একেবারেই কেটে রাখা কুমড়োটা দিয়ে দিলাম। এখন আলু কুমড়োটা নাড়াচাড়া করে কিছুক্ষণ একটু ভেজে নেব। খুব সহজ সাধারণ একটা রান্না, কিন্তু যেভাবে আমি রান্নাটা করছি এইভাবে রান্নাটা হয়তো আপনারা অনেকেই করেন, তবে যারা করেন না এইভাবে একদিন করে খেয়ে দেখুন, আশা করছি রান্নাটা আপনাদেরও খুব ভালো লাগবে। বেশ কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করতে করতে কুমড়োগুলো বেশ আস্তে আস্তে একটু একটু ভাজা ভাজা হয়ে যাচ্ছে। এখন আমি দিয়ে দিচ্ছি চা চামচে হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, আর একেবারে পরিমাণ বুঝে দিয়ে দেবো নুন। এখন আবারও নাড়াচাড়া করে কিছুক্ষণ একটু ভাজা ভাজা করে নেব। আমার চ্যানেলে অনেক রকমের কুমড়োর রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে সেই সমস্ত রেসিপিগুলো একবার দেখে নিতে পারেন। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে দিচ্ছি। এখন এটাকে দু মিনিটের জন্য একবার ঢাকা দিয়ে দেবো, কেন এতে নুন দিয়েছি। দু মিনিট পরে আমি ঢাকাটা খুলে দেখে নেবো যে কুমড়োটা থেকে কতখানি জল বেরিয়েছে। বেশ অল্প একটু জল বেরিয়েছে নুন দেওয়ার কারণে। আবার ভালোভাবে নাড়াচাড়া করে দিলাম। কুমড়ো খুবই একটা নরম সবজি, এটা সেদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগে না। আর তরকারিটা আমি একেবারে গা মাখো করবো, তাই খুব সামান্য পরিমাণে একটু আমি গরম জল দিয়ে দিলাম। আর এখানে আমি দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কাকে দু টুকরো করে দিয়ে দিলাম। একবার ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে দেবো। রান্নাটা দেখার পর অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন যে এই রান্নাটা আপনারা কে কে করেন আর এই রান্নাটা আপনাদের কেমন লাগলো। এখন এটাকে আমি তিন থেকে চার মিনিটের জন্য কম আঁচে ঢাকা দিয়ে দেবো।
প্রায় চার মিনিট আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, এখন ঢাকাটা খুলে দিচ্ছি। ঢাকাটা খুলে একবার ভালোভাবে নাড়াচাড়া করে দেখে নেবো যে সবজিগুলো কীরকম সেদ্ধ হয়েছে। কুমড়োগুলো তো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, তবে যাতে কুমড়োগুলো ভেঙে না যায়, ভেঙে গেলে তরকারিটা খেতে বা দেখতে ভালো লাগে না। আর আলুটাও বেশ ভালো সেদ্ধ হয়ে গেছে আর তরকারিটা খুব মাখো মাখো হয়ে গেছে। একবার ভালোভাবে নাড়াচাড়া করে দিলাম। এখানে আমি মিষ্টির জন্য আমি কুমড়ো তরকারিতে সবসময় গুড় ব্যবহার করি, আপনারা চাইলে চিনিও দিতে পারেন। অল্প একটু গুড়কে এভাবে গ্রেট করে দিয়ে দিচ্ছি, তাহলে গুড়টা খুব তাড়াতাড়ি তরকারির সঙ্গে মিশে যাবে। এই যে ভাজা মশলাটা আমি তৈরি করেছি, খুব বেশি না, টেবিল চামচে হাফ চামচ মতো এই ভাজা মশলাটা ঠিক নামাবার আগে দিয়ে দিচ্ছি। আর এই মশলাটা আমি কী কী দিয়ে তৈরি করেছি এক্ষুনি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এই মশলাটা দেওয়ার কারণে কুমড়ো তরকারিটা খেতে এত ভালো লাগে, এই মশলাটা দিয়ে একবার রান্না করে খেয়ে দেখবেন অসম্ভব সুস্বাদু হয়, এর স্বাদটা একেবারে মুখে লেগে থাকে। মশলাটা দেওয়ার পরে একবার ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে মাখো মাখো করে নেবো। কুমড়ো তরকারিটা একটু মাখো মাখো করে করলে এটা লুচি, রুটি, পরোটা, ভাত সব কিছুর সঙ্গেই খেতে বেশ ভালো লাগে। তরকারিটা একেবারে মাখো মাখো করে নিয়েছি। এখন এটাকে নামিয়ে একটা প্লেটের মধ্যে আমি তুলে দেখাচ্ছি যে তরকারিটা দেখতে কীরকম হয়েছে। দেখুন তরকারিটা দেখতে কত লোভনীয় হয়েছে। এরকম একটা কুমড়ো তরকারি থাকলে আর কোনো কিছুই কিন্তু প্রয়োজন হয় না। আজকের রান্নাটা কেমন লাগলো আমাকে একটা কমেন্ট করে জানাবেন। আর এই ভাজা মশলাটা আমি কী দিয়ে তৈরি করেছি চলুন আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি সেই ভাজা মশলাটা কী দিয়ে তৈরি করেছিলাম। শুকনো কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছিলাম একটা শুকনো লঙ্কা দু টুকরো করে, একটা তেজপাতাকে ছোটো দু টুকরো করে দিয়ে দিয়েছিলাম, আর খুব সামান্য একটু পাঁচ ফোড়ন দিয়েছিলাম, আর এখানে দিয়েছিলাম খুব সামান্য একটুখানি গোটা জিরে। এই গোটা মশলাগুলো একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে এটাকে ঠান্ডা করে আমি গুঁড়ো করে নিয়েছিলাম। রান্নাটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। তাহলে আবার অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন। নমস্কার।